মাছ আনতে আসা, তবে একটু মাছ
যা
আমাকে এখন ডিস্টার্ব করো না।
যায়। বৃষ্টিটা তখনও হচ্ছিল ঝিরঝির করে।
is watching comedy show.
Good morning বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার। সকালের প্রথম কাজ হচ্ছে আমার একটু মাছ আনতে আসা। তবে একটু মাছ কিনে নিয়ে এসেছি। তবে আজকে মাছটা না খুব ভালো পেয়েছি জানো তো। সকালবেলা ভাবছিলাম কি মাছ আজকে কপালে জুটবে কি জানি, ভালো মাছ পাবো তো গিয়ে। তারপরে দেখলাম না, চিংড়ি মাছের আশায় গেছিলাম, দেখলাম ভালো একটু পোনা মাছই পেলাম।
আজকে সকালে চা খাওয়া হয়ে গেছে আমাদের। এখন তোমার মাছটা নিয়ে এসেছি, দাঁড়াও এক হাতে হবে না। মাছটা নিয়ে এসেছি, পোনা মাছ নিয়ে এসেছি একশো কুড়ি টাকা। কারণ এখন কি রান্না করবো, বাঁধাকপিটা আছে, ওটাতে একটুখানি মাছের মাথা দিলে ভালো হবে, সেই জন্য অল্প করে একটু মাছ নিয়ে এলাম। এগুলো মাজবো, এগুলোকে এখন একটা সাইড করি, দিয়ে তোমার আগে মাছটাকে বেছে নিই, তারপরে তোমার এ করবো। এই হলো তোমার একশো টাকার মাছ, কুড়ি টাকা মনে হয় মূলোটা নিয়েছে নাকি কি জানি। এই দু এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস হয়েছে। ঠিক আছে, কানকোটাকে বলবো ফেলে দিতে, বলতে ভুলে গেছে। এই ফেল ফেলাটা খুবই ঝামেলা। দু পিস বার করে রাখলাম, এখন হবে মুড়োটা বার করে রাখলাম, বাঁধাকপি দিয়ে করব। আর এখন মাছটাকে আর চার পিস ফ্রিজে পুড়ে দিই, ব্যাস। দুধের প্যাকেট একটা ডিপ ফ্রিজে ছিল, ওই জন্য কি হলো তোমার ওটাকে নাবিয়ে দিলাম, মানে ওটা এখনো বরফটা গলে যাবে, বরফ হয়ে গেছে, ওটা রাত্রেবেলা দই বসতে কাজে লেগে যাবে। তো চলো এখন ঝটপট করে আনাজটাকে কেটে ফেলি, অনেকটা বেলা হয়ে গেছে আজকে আবার।
আজকে বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছি না, খুব টাটকা মাছটা ছিল জানো তো। তাই আজকে একটুখানি আলাদা করে বাঁধাকপিটা বানাবো জানো। বাঁধাকপিটা না মাছের মাথা দিয়ে বানালে খুব ভালো খেতে হয়, শুনতে যতটা মজা লাগে খেতে কিন্তু একদম দারুণ লাগে জানো। আজকে মাছটাকে দিয়ে করবো তোমার মাছের ঝাল। মাছের ঝাল দিয়ে দুপুরবেলা ভাত আর তার সাথে বাঁধাকপির তরকারি, ওফ দারুণ লাগবে খেতে। সত্যি কথা বলতে কি বলতো, রান্না মানে শুধু খাওয়া নয়, এটার মধ্যে একটা আলাদা রকম মানে ভালো লাগা লুকিয়ে থাকে জানো তো।
ও বাবা, তুমি কি করছো গো? যা
আমাকে এখন ডিস্টার্ব করো না, আমি খুব টেনশনে আছি।
চলে এসেছে।
চলে এসেছে।
তোমরা যাও।
কেন?
আমি একটা কথা বলতে এলুম, লাইটটা জ্বালাই, অন্ধকার হয়ে আছে বাইরেটা পুরো একদম কুয়াশা কুয়াশা। যে কথাটা তোমায় বলছিলুম, দুর্গাপুজোর প্যান্ডেল শুরু।
জানি, আমি ঘুমিয়ে ঘুমিয়ে দুর্গা পুজো দুর্গা ঠাকুর কত দেখে নিয়েছি।
ঘুমিয়ে ঘুমিয়ে দুর্গা ঠাকুর দেখে নিলি, কি করে হবে টুনু? দুর্গা ঠাকুর ঘুমিয়ে ঘুমিয়ে। আর বলছি প্যান্ডেলটা বিশাল বড় করে হচ্ছে।
কোথায়?
এই তো এইখানটাতে মাছ আনতে গেছিলাম, সবাই যে আমার দিকে তাকিয়ে আছে, আমি যে ক্যামেরাটা অন করে এরম দেখাবো, দেখাতে পারবো না, দেখ তাকিয়ে তাকিয়ে দাঁড়িয়ে আছে। তো জামাটা যে অর্ডার করেছিস ফ্লিপকার্ট থেকে, দুটো টপ করিসনি?
অর্ডার করিনি।
কবে করবি? দুর্গাপুজো পরে গেলে করে দিবি, আমি কিনে নেবো। তো
না মা
দেখলে?
বলছে তোর রেজাল্টটা তোর তুই তোর তোর বিকমের তো রেজাল্ট বেরিয়ে গেছে। কোথায় রেজাল্ট বেরিয়েছে? তোর তো বিকমের রেজাল্ট বেরিয়ে গেছে। আমার কাছে একটা স্টুডেন্ট এসেছে, তোর তো বিকমের রেজাল্ট বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমাকে বললো গ্র্যাজুয়েশনের রেজাল্ট চোদ্দ তারিখ আউট হয়ে গেছে। আমি বলছি চোদ্দ তারিখ রেজাল্ট আউট হয়ে গেছে, তাহলে তোর মনে জানে না রে, এইদিকে চিন্তায় মাথা খারাপ হচ্ছে তো, মনে হয় জানে না। ওই জন্য আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেছি, তোর তো রেজাল্ট আউট হয়ে গেছে। বলছে কবে? আমি বলছি চোদ্দ তারিখ তো। বলছে না তো। তারপরে ওকে বললাম তুমি কিসে পড়ো, মানে কি নিয়ে পড়ছো, আর্টস না কমার্স? বলছে আর্টস। আর তখন বললো তোর আর্টস একটা বেরিয়েছে, কমার্স একটা তাহলে মানে এর মধ্যেই বেরিয়ে যাবে। চল মাছটা ভাজতে দিয়ে বাঁধাকপিটা কেটে।
ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে যে কাদের এক্সাম কখন কন্ডাক্ট করা হয়েছে।
হ্যাঁ ও
আমাদের এক্সাম যেমন জুনের ওই সাইড, জুন বা জুলাইতে কন্ডাক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর্টসের এক্সাম কখন কন্ডাক্ট হয়েছে আমার তো কোনো আইডিয়া নেই।
আইডিয়া নেই,
যেমন রোববারের ফ্রেশার এ হয়ে গেছে, ফ্রেশারই বলছি, এ হয়েছে, ফেয়ারওয়েল হয়ে গেছে।
ফেয়ারওয়েল হয়ে গেছে। হুম, নতুন ইয়ারের কলেজে ভর্তি হয়নি দেখো না, যারা নতুন বর্ষে।
আমার কোনো আইডিয়া নেই।
ও তোর কোনো আইডিয়া নেই? ঠিক আছে চলো আমি এখন যাই, রান্নাটা বসাই। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, একটু আলুটা কাটবো, মাছটা ভাজতে দিয়েছি, মাছটা চড়বড় করছে, বাসনগুলো মাজতে হবে, এখানে বাসন আছে কিছু গোছাতে হবে, অনেকগুলো কাজ আছে একসাথে। ওটাকে ভালো করে একদম কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে ওই যে মাছের মাথাটা আছে, মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম, ভেঙে একদম টুকরো করে দিয়েছি যাতে টেস্টটা ভালো হয়। ঠিক আছে, এটার মধ্যে একটু আছে, এটাকে চেঁচে মুচে দিতে হবে। আর এখানে হচ্ছে বাঁধাকপিটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা আলু দিয়েছি, দিয়ে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল ঢেলে দেবো।
বাঁধাকপি মাছের মাথা দিয়ে বলো, চিংড়ি মাছ দিয়ে বলো, হেব্বি লাগে খেতে। বাঁধাকপি খেতে আমাদের তনুও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। এখন হচ্ছে পোনা মাছটা কিভাবে রান্না করবো। পোনা মাছটাকে সর্ষে বাটা দিয়ে রান্না করলে তবে তোমার পোনা মাছটা খেতে খুব ভালোবাসে তনু। আর নাহলে পোনা মাছটা কি দিয়ে করবো, শুধু আদা রসুন, আবার বাঁধাকপিতে দিয়েছি, আবার আদা রসুন যদি আবার এতে দিই ভালো লাগবে না খেতে। তো দেখি মিক্সিতে পোনা এই সর্ষেটা বাটা যায় কিনা, যদি সর্ষেটা বাটা যায় তাহলে, নাহলে আবার শিল নোড়া তুলতে হবে, বহুত ঝামেলা, বহুত ঝামেলা। চলো হাতটা ধুই, ধুয়ে এইটাকে চাপা দিই। উফ বাবা, যন্ত্রণা শেষ নেই, অনেক বাজছে, কোনো হিসাব আছে আমার? বললাম সকাল সকাল ঘুম থেকে উঠছি, কত কাজ করছি, হয়ে গেল আমার কাজ।
আচ্ছা বলো তো, এই ঘর মোছাটা না কে আবিষ্কার করেছিল? প্রতিদিন মোছো, আবার কালকে দেখবো এইরকম সেম ধুলো হয়ে বসে আছে। এদের মনে হয় না একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে জানো, এরা খুব প্ল্যান করে চলে। সবাই মিলে আমার ঘরে একদম প্ল্যান করে ঢুকে পড়েছে জানো তো। আর তনু বলতে থাকবে যে তোমার এক হয়েছে পিট পিটানি ব্যামো, খালি পরিষ্কার করা রোগ।
হয়েছে তোমার এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এখানে হয়েছে তোমার মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। তনু খাবি তো? যাই হোক, এবার চান করতে যাই। তনু পুজো করে দেবে বললো, কারণ আমি সব করে দিয়েছি সকালবেলা। গোপালকে যখন তুলেছি তখন সমস্ত ঠাকুরদের পরিষ্কার করে দিয়েছি, জামা কাপড় ধুয়ে দিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, সব রেডি করা হয়ে গেছে। তনু খালি চান এই চান করে পুজো করটা করে দেবে। আর গোপালকে সকালবেলা আমার খেতেও দেওয়া হয়ে গেছে। এখন কড়াতে দু চারটে বাসন আছে মেজে দিই, তনু টিফিনটা গুছিয়ে দেবে। কালকে থেকে ব্যাগের ভেতরে টিফিন বক্সটা পড়ে আছে, মনে নেই, এখন দেখতে পাচ্ছি। তনু বললো বার করে মেজে দিই, বলে মেজেও টিফিনটা একটু গুছিয়ে দিই, তারপরে চান করতে যাই। বাজে নটা দশ। আমার রান্নাঘরটা একদম পরিষ্কার হয়ে গেল, নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি।
প্রিয়াঙ্কা বলছিল না একটা ওই ভিনাইল ওয়ালপেপার পাওয়া যায়, ওটা পারলে তুমি দেয়ালে আটকে দাও। আমি আটকে ছিলাম ঠাকুরের কাছটা জানো তো, ওটা সেই চুনগুলো ঝরে যাচ্ছে, ওর সাথে ওই ওয়ালপেপারটা উঠে পালিয়ে গেছে জানো তো, সেই জন্য আর আটকাইনি। আমার খানিকটা আছে মনে হয় আলমারিতে তোলা, খুঁজলে পাওয়া যাবে।
A few moments later.
আজকের বৃষ্টিতে সাঁতরাগাছির অবস্থা দেখো খালি। আমি তো খানিকটা পেরিয়ে চলে এসেছি, ক্যামেরা অন করতে পারিনি, কারণ যদি টপ করে জলের মধ্যে ফোনটা পড়ে যায়। বৃষ্টিটা তখনও হচ্ছিল ঝিরঝির করে, আর আমি এখন প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে পড়েছি। এবার আমাদের ওইখানটাতে চলো তোমাকে দেখাই। আমাদের এখানে মানে কি বলবো, পুকুরটা পুরো ডুবে গেছে, ডুবে গিয়ে রাস্তার উপরে পুকুরের জল উঠে গেছে। আর আমাদের ফ্ল্যাটের সামনেতেও তাই হয়েছে, ওই সামনে একটা পুকুর আছে, পুরো রাস্তার উপরে জল উঠে গেছে। বেশ ভালো লাগে এরকম জল উঠে গেলে না কই মাছ পাওয়া যায়।
বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসছি, এসে তনু বলছে তোমার চ্যানেলটা পুরো ইংলিশে হয়ে গেছে। আমি বলছি ওরে বাবা, সে কি কাণ্ড, ইংলিশ হয়ে গেছে, আমি বাংলায় কথা বলছি। বলছে হ্যাঁ, তোমাকে কমেন্ট করেছে দেখো তোমার বন্ধুরা। আমি বলছি তাই তো। তারপরে ভাবছি যে না, আমাকে তো দুদিন আগে মেল পাঠিয়েছে আমার চ্যানেলটা ইংলিশে হয়ে যাবে, সবাইকে এটা করছে, ইউটিউব থেকে একটা নতুন চালু করেছে, সব চ্যানেলগুলো ইংলিশে করে দিচ্ছে। তো যাই হোক, ব্যাপারটা আমি ভাবলাম যখন আমি ধরো বাসন মাজছি, বিছানা গোছাচ্ছি, তখন সেটা হবে ইংলিশে, কেমন হবে বলো তো ব্যাপারটা? ডিশ ওয়াশিং কমেডি শো, ভেবে দেখেছো? চিন্তা করার কারণ নেই, আমি বাংলায় ব্লগ করছি, তোমরা বাংলাতেই শুনতে পাবে। সমস্যা হচ্ছে কি, তোমরা যখন আমার চ্যানেলটা চালাবে, ভিডিওটা চালাবে, তখন কি করবে, ওখানে থ্রি ডট কিংবা একটা সেটিংসের অপশান থাকবে, সেই থ্রি ডটে গিয়ে অডিওতে ক্লিক করবে। ক্লিক করার পর ওখানে বেঙ্গলি আর ইংলিশ দেওয়া থাকবে, তোমরা বেঙ্গলিতে টাচ করবে। আর যারা ধরো আমার মা যেমন পারবে না করতে, হ্যাঁ আমার মায়ের মতো আরও অনেক বন্ধুরা আছো যারা পারবে না করতে, তারা কি করবে, বাড়িতে যারা আছে ধরো তাদেরকে বলবে করে দিতে, ছোট ছোট অনেক ছেলেমেয়েরা থাকে তাদেরকে বলবে, তারা পারবে করতে। আর আমার মাকে বলছি তুমি একবার গুড়িয়ার কাছে চলে যাবে, গিয়ে গুড়িয়াকে বলবে একবার দেখিয়ে দিতে, একবার দেখে নিলে শিখে যাবে। তো সেই জন্য কোনো অসুবিধা হবে না। এইটা সব চ্যানেলেই করে দিচ্ছে। ইউটিউব থেকে এখন নতুন একটা কি ফিচার্স বার করেছে, সেই ফিচার্স অনুযায়ী এটা অনেক দিন আগে থেকেই চালু হয়ে গেছে, বড় বড় চ্যানেলগুলো তো আগে থেকেই চালু হয়ে গেছে। যেসব চ্যানেল আমাদের বেঙ্গলি চ্যানেল যেগুলো রয়েছে সেগুলো এই রিসেন্ট দু চার দিন হয়েছে, এগুলো একটার পর একটা প্রত্যেকজনকে মানে একদিন একদিন করে চালু করে দিয়েছে। যেমন এতদিন আমার হয়নি, আজ থেকে আমার স্টার্ট করে দিয়েছে। আবার অন্যের চ্যানেল তার দুদিন আগে থেকে স্টার্ট করেছে। আমি শুনছি তো ভিডিওগুলো, এরকম হচ্ছে। তবে চিন্তার কিছু কোনো বিষয় নেই, ঠিক আছে? এইভাবে করলেই হয়ে যাবে। যেমন বাংলাতে ব্লগ দেখছো সেরকম বাংলাতেই দেখবে। এখন সাড়ে ছটা বাজে, আমি চলে এসেছি তাড়াতাড়ি। আজ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, সাঁতরাগাছি পুরো প্রায় ডুবে গেছে। তো ওই জন্য ক্লাসে বলে স্টুডেন্টরা বললো আসবো না, আমি বসে থেকে কী করবো, তাহলে চলো বাড়ি যাই বলে চলে এসেছি। ট্রেনটাও পেয়ে গেছি, তাড়াতাড়ি চলে এসেছি। অনেকক্ষণ বসে বসে ঘরেতে ওই ভিডিওগুলো দেখছিলাম, কমেন্টগুলো পড়ছিলাম, সব চ্যানেলেই প্রায় একই রকম বলছে। আমি আবার সেটিংসে গিয়ে ভাবছিলাম যে আমার আমি কোনোভাবে ঠিক করতে পারি কিনা, দেখলাম আমাদের কোনো কাজ নেই এখানে ঠিক করার, তো সেই জন্য এই অপশানটা রয়েছে। আবার দুদিন পরে যদি কোনো অপশান দেয় আমাদের যে শুধু বেঙ্গলিতে করা যাবে, তাহলে আমরা আবার করে দেবো, ঠিক আছে? তো চিন্তা করো না এই নিয়ে। এইটা বাড়ির ছোটো ছোটো কোনো ছেলেমেয়েরা থাকলে আর থাকলে তাদেরকে বলো, তারা করে দেবে, ঠিক আছে? যদি নিজেরা না পারো, আর নাহলে ওই সেটিংসে গিয়ে করে নিতে পারবে। তো এখন আমি সন্ধে দিয়ে দেবো, এখন সাড়ে ছটা বাজে, তারপরে চা করবো। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউ মানে সকাল থেকে আজকে কন্টিনিউ বৃষ্টি পড়ছে। সাঁতরাগাছি তো পুরো একদম জলে ডুবে গেছে। কালকে যদি আজকে সারা রাত্রি যদি এরকম জল হয়, কাল সেন্টার বন্ধ, কালকে সেন্টারে পুরো টোটালি জল উঠে যাবে।
সন্ধে দেওয়াটা হলো, আমাদের কারেন্ট নেই, কারেন্ট অফ। আর ওই ঘরে সেই চার্জার লাইটটা ওটা জ্বলছে, ঠাকুরের কাছে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এ নিয়ে ফোনের লাইট জ্বালিয়ে চা করতে এসেছি। সকালবেলা আমাদের চা ভিডিও হয়নি, চা আমাকে দেখাতেই হবে, চা না দেখালে হবে না, বুঝতে পেরেছো তো? চাটা যেন আমার কাছে মানে মেন প্রায়োরিটি হয়ে গেছে। সকালবেলা চা খাই হয় দেখাও, নাহলে সন্ধ্যাবেলা। সকালবেলা আজকে তো মাছ কিনতে গিয়ে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়েছি, আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তো এদিকের কাজ সেরে এদিকে কাজ করতে হবে। সকালবেলা গোপাল করে তুলে দিয়ে আর তোমার এদিকে মাছ আনতে চলে গেছি চাটা খেয়ে। আর তারপরে এখন সন্ধ্যাবেলা চা খাবো। তোকে বলেছি কি রে তুই কি বললি যে গ্রিন টি বানাবি, কি হলো? বলছে যে গ্রিন টি বানাচ্ছি আমি। আর তোকে আর বানাতে হবে না, তুই বস, আমি এমনি চা করে নিয়ে আসি, খা। চা রেডি, চলো এবার অন্ধকারে বসে বসে আমরা চা খাই, চা খাই। টুনু টুনু, এই ভ্যাংচাচ্ছিস কেন রে মেয়েটা?
এই বস, বস।
চারিদিকে অন্ধকার হয়ে গেছে না, বৃষ্টি পড়ছে বাইরে ঝমঝমিয়া।
আমাদের রাতের জন্য ডিনার রেডি হয়ে গেছে, রুটি আর সকালে বাঁধাকপির তরকারি আর একটু মাছের ঝাল।
আজকে সমস্ত কাজ শেষ করলাম। সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে সেই ওয়াশিং মেশিন যেমন চলে সেরকম ঘুরতে থাকে সমানই। তবে হ্যাঁ, একটাই আনন্দ যে তোমরা পাশে আছো। তো আজকে সারাদিনের কাজকর্ম শেষ, চলো তাহলে আবার আজকের ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night, tata.